গানটার মধ্যে একটা ভালো লাগার জায়গা আছে, লেখা ভালো, সুর ভালো। আর আমার সবচেয়ে ভালো লেগেছে যেটা, সেটা নবারুণের ভয়েস, ভীষণ সুন্দর গেয়েছে গানটা। All the best.
দর্শকদের দেখতে বলবো, ওদের কাছে দেখা, দর্শকরা দেখবে, যখন দেখবে এটা নবারুণের চ্যানেল থেকে বেরিয়েছে এই গানটা দেখবে।
শীতকাল মানেই তো পৌষ পার্বণ, বইমেলা এবং গানের আড্ডা। আজ সেরকমই একটা গানের আড্ডা নিয়ে চলে এসেছি বালিগঞ্জ উইজডম ট্রি ক্যাফে। সঙ্গীত শিল্পী নবারুণ বোসের নতুন মিউজিক ভিডিও বিপ্লবের লঞ্চের শুভক্ষণে। আসুন দেখে নিই আজকের কিছু বিশেষ মুহূর্ত।
All forms of art together, love and friendship. So thank you all for coming today, definitely. এবং আমি একটু ছোট্ট করে বলতে চাই যে আমাদের Kolkata has always been a hub of culture, has always been a hub of music, has always been a hub of theatre, acting, films. এবং আমরা we never leave a place to celebrate that culture. এবং
অ্যাকচুয়ালি আমি এর আগেও ইন্ডিপেন্ডেন্ট কাজ করেছি আর কি, মানে অনুপমদার সঙ্গে আমি গত 14 বছর হয়ে গেল আমরা একসঙ্গে রয়েছি, একই ব্যান্ডে রয়েছি, আমরা প্রচুর কাজ একসঙ্গে করি। কিন্তু পাশাপাশি আমি নিজেও মিউজিক প্রোডাকশন এবং ব্যাকগ্রাউন্ড স্কোর্স, ফিল্মের কাজ, মিউজিক ডিরেকশন এবং ইন্ডিপেন্ডেন্ট কাজও করে থাকি পাশাপাশি। Anupam da has always been very encouraging and the entire band has always been very encouraging. Actually আমাদের ব্যান্ডটা একদম ফ্যামিলির মতো, মানে আমরা যে যার মতো কাজ করি, কিন্তু সেগুলো আবার একে অপরকে শোনাইও, একে অপরের ফিডব্যাক নিই। তো সেরকমভাবেই একটা জায়গা। তবে হ্যাঁ, এটা ঠিক যে এই প্রথমবার আমি আমার নিজের গান নিজে পাবলিশ করতে চলেছি। এর আগে আমার যা গান বেরিয়েছে সেগুলি অন্য কেউ পাবলিশ করেছে বা অন্য কোনো প্রোডাকশন হাউস থেকে রিলিজ হয়েছে। এই প্রথমবার নিজের একদম সম্পূর্ণ নিজের তাগিদে নিজে একটা গান সেলফ পাবলিশ করছি, তো বেশ এক্সাইটিং লাগছে।
আচ্ছা, গানের ভিডিওতে আমরা তুমি যেটা বললে যে অ্যানিমেশনে দেখতে চলেছি, তো এই অ্যানিমেশনের ব্যাপারটা কোথা থেকে মাথায় এলো? মানে কোনো নায়ক নায়িকা লাগবে?
দেখো, অ্যানিমেশন এমনিতে আমার খুবই প্রিয়। মানে ছোটবেলা থেকেই আমি সেই জেনারেশনটা যারা আর কি প্রচুর পরিমাণে টিনটিন পড়েছি, প্রচুর পরিমাণে ডিজনি দেখেছি, কার্টুন নেটওয়ার্ক দেখেছি এবং স্টুডিও গিবলি দেখেছি পরবর্তীকালে, অ্যানিমে পছন্দ করি। তো অ্যানিমেশন আমার খুবই প্রিয় অ্যাকচুয়ালি। আর আমার মনে হয় অ্যানিমেশনের মাধ্যমে বা আর্টসের মাধ্যমে এমন এমন জায়গা, ইমাজিনেশনের এমন এমন জায়গা আমরা ট্যাপ করতে পারি যেগুলো হয়তো রিয়েলিটিতে ট্যাপ করাটা ডিফিকাল্ট। তো সেই জায়গা থেকেই অ্যানিমেটেড মিউজিক ভিডিও করার ইচ্ছে। এবং আমার সঙ্গে ইনস্টাগ্রামের থ্রুতেই একজনের পরিচয় হয়, স্বপ্ননীল, একজন ভীষণ talented young animated artist. Actually ওর তৈরি একটি কাজ আমি দেখেছিলাম, সেই সূত্রেই আমাদের যোগাযোগ হয়। তো ওকে আমি গানটি শোনাই এবং ও একদম সম্পূর্ণ নিজের মতোভাবে একটি মৌলিক গল্প তৈরি করে একটি অ্যানিমেটেড শর্ট ফিল্ম তৈরি করে এই গানটির জন্য।
গানটা সম্পর্কিত যদি কিছু বলো।
এই গানটির নাম বিপ্লব, কিন্তু গানটা যা নিয়ে কথা বলছে তা অ্যাকচুয়ালি ভালোবাসা। গানটার যে দুটো লাইন মেইন লাইন, তা হচ্ছে আগে ভালোবাসা বোঝো পরে বিপ্লব হবে। যদি ভালোবাসা মানুষ বুঝতে পারে, মানে ভালোবাসা অ্যাকচুয়ালি সব থেকে বড় বিপ্লব আমার মনে হয়। মানে আমরা যদি ভালোবাসতে পারি সবকিছুর ঊর্ধ্বে গিয়ে, তাহলে অনেক সমস্যাই সলভ হয়ে যায়। কিন্তু আনফর্চুনেটলি আমাদের পৃথিবী তো অতটা সহজ নয়, অনেক কমপ্লেক্স ব্যাপার থাকে। তো এই ভাবনার জায়গা থেকেই অন্তত মানে সে যেটা বললাম যে মানে অ্যানিমেশন যেরকম বিভিন্ন জায়গায় পৌঁছাতে পারে, গানও তো আমাদের একটা ইমাজিনেশনের জায়গা। তো সেই জায়গা থেকেই এই গানটা তৈরি করা। গানটির সম্বন্ধে বেশি কিছু বলবো না, কারণ গানটার লিরিক্স লিখেছে প্রাঞ্জল, এবং আমি মনে করি গানটার লিরিক্সটা ভীষণই ওপেন এন্ডেড, প্রত্যেকেই তার নিজের মতো মিনিং খুঁজে পেতে পারবে গানটার মধ্যে। তো সেই জায়গা থেকেই আশা করি মানুষের ভালো লাগবে, কারণ আমরা নিজেরা খুবই এনজয় করেছি এই পুরো প্রসেসটা।
ভীষণ ভালো লেগেছে এই গানটা, আমি বহুদিন ধরে শুনছি। নবারুণ অনেকদিন আগেই শুনিয়েছে গানটা, ভিডিওটাও দেখিয়েছিল। আজকে সেটার আনুষ্ঠানিক প্রকাশ হলো। আমার তরফ থেকে গোটা টিমকে আন্তরিক শুভেচ্ছা। গানটার মধ্যে একটা ভালো লাগার জায়গা আছে, লেখা ভালো, সুর ভালো, আর আমার সবচেয়ে ভালো লেগেছে যেটা, সেটা নবারুণের ভয়েস, ভীষণ সুন্দর গেয়েছে গানটা। অল the best গোটা টিমকে। হ্যাঁ, মিউজিক ভিডিওর তো একটা সমস্যা ওটা আছেই যে একটা দৃশ্য দিয়ে দিচ্ছে, যেটা অ্যাকচুয়ালি একটা গান শুনে নিজের মনে হাজার রকম কিছু হতে পারে, সেটার একটা বেসিক একটা দিক দেখিয়ে দেয় মিউজিক ভিডিও। সেটা একটা লিমিটেশন ডেফিনেটলি, কিন্তু মানুষের কাছে, বহু মানুষের কাছে পৌঁছাতে মিউজিক ভিডিওর তো একটা প্রয়োজনীয়তা আছে। খুব ভালো কাজ করেছে এটা, ওরা যে গানটা ইন্ডিপেন্ডেন্টলি রিলিজ করেছে, এবং এরকম প্রচুর গান ইন্ডিপেন্ডেন্টলি রিলিজ হওয়া দরকার বাংলায়। আমার তরফ থেকে কি বলবো, প্রচন্ড ভালোবাসা এবং আন্তরিক শুভেচ্ছা, এরকম আরো গান করুক ওরা।
দারুণ লাগছে, কারণ আমি একটা জিনিস বিশ্বাস করি যে যেখানে ভালোবাসা আছে সেখানে আর কোনো কিছুর প্রয়োজন পড়ে না। যদি একটা মানুষ একটা মানুষকে ভালোবাসতে পারে তাহলে সেখানে না প্রয়োজন ধর্মের, না প্রয়োজন রাজনীতির, কারণ ভালোবাসাই সব শিখিয়ে দেয়। আমি যদি কাউকে সত্যিকারে ভালোবাসি তার সঙ্গে আমার কি কিরকম বিহেভ করতে হবে সেটা শিখিয়ে দিতে হয় না। সুতরাং তার জন্য কোনো ইজম, কোনো আদর্শ কিছুই প্রয়োজন পড়ে না, ভালোবাসাই সবটা করে দেয়। তো সেই জন্য এই গানের লাইনটা, প্রথম লাইনটা সেই কথাই বলছে, আগে ভালোবাসো তারপরে বিপ্লব। ভালোবাসতে জানলে সবটাই সলভ হয়ে যায়। তো সেই জায়গা থেকে গানটা আমি যেরকম যখন লিরিকটা প্রাঞ্জল আমাকে পাঠিয়েছিল, মানে আমরা একসাথেই ছিলাম যখন লিরিকটা প্রাঞ্জল শোনায় আমাদের, এরকম একটা ভাবছি গানটা প্রবাবলি আমারই গাইবার কথা ছিল, যেটা হয় অনেক গানই আমাদের গাইবার কথা হয় কিন্তু আলটিমেটলি হয়ে ওঠে না। কিন্তু আমার খুব ভালো লাগছে যে প্রথম যে তিনজন আমরা ছিলাম গানটার ইনসেপশন থেকে, তারাই রয়েছে গানটার মধ্যে। খুবই ভালো লাগছে যে এরকম একটা আমার খুব পছন্দের লিরিক আর আমার খুব পছন্দের মানুষরা এই গানটাকে তৈরি করেছে, এবং এত ফ্রেশ সাউন্ড, এত ভালো একটা মিউজিক ভিডিও, সবকিছু মিলিয়ে একটা মানে দুর্দান্ত দুর্দান্ত এক্সপিরিয়েন্স।
হ্যাঁ, গানটা দারুণ দারুণ লেগেছে, খুবই ভালো লেগেছে। সুদিং একটা গান, খুব সফটলি, খুব জোরালো কথা বলা। দেখো, বরাবরই আমরা যে বেসিক গানগুলো করেছি সেই বেসিক গানগুলোর রিচ সিনেমার গানের থেকে কম ছিল। প্রথমে আগে এই ধারণাটা বুঝে নাও, এটা আজকের ঘটনা নয়, চিরকালই। এবং এটা খুব স্বাভাবিক বুদ্ধি দিয়ে বুঝতে পারবে যে একটা গান আর সেই গানটা নিয়ে যদি একটা ছবি হয়, so it becomes a little more lively, আর একটু বেশি কমিউনিকেশন এর ক্ষমতা বেড়ে যায় গানটার যদি ছবি থাকে। এবং ছবি ইটসেলফ মানুষের কাছে একটা entertainment media and huge media, যার বিরাট রিচ। তাতে একটা গান, সেটা মান্নাতেই যখন একটা গান গাইতেন, তখন যখন তিনি গাইতেন ছবির জন্য, সেই গানটার রিচ, আর উনি যখন একটা বেসিক গান করতেন, সে দুটোর মধ্যে পার্থক্য থাকতো, ছবির ক্ষেত্রে দেখা যেত বেশি। আজকেও তাই, ব্যাপারটা কোন রকম বদলায়নি। আজকেও বেসিক গান রিচ করে কম। আমাদের সময়টা যেটা তোমরা বারবার বলছো, সেই সময়টাতে অনেকগুলো কারণ কাজ করেছিল, যে কাজ করার জন্য ইট ওয়াজ আ বুম, যে দেখা যাচ্ছিল ব্যাক টু ব্যাক এক একজন অন্য রকমের ক্যারেক্টার নিয়ে আসছে এবং সে তার গান রিলিজ করছে। এটা তো উপায় নেই। আজ যদি আমরা এইটার জন্য এখন ভাবে, বাচ্চা ছেলেগুলো ভাবতো যে আমি এটা করার জন্য শাহরুখকে দরকার, ও পারতো না। এবারে বুম্বাদাকে নেব, পারতো না। এবার তারপরে যদি আরো কেউ এখনকার কেউ তাকে ভাবলো তাকে নিয়ে করবো, যাকে দেখে দাঁড়াবে বা একটু, পারতো না। এবার নিজের মনের মতো জিনিসটাকে গুছিয়ে নিয়ে ওই চরিত্রটাকে অ্যানিমেশন সেই সুবিধাটা করেছে, এবং সেটাও খুব সোজা কাজ নয়। শিল্পীদেরকে নিয়েও যা খরচা, যা সময় ইনভলভমেন্ট হতে পারতো, তার থেকে অনেক বেশি সময়। আমি জানি আমার ছেলে অ্যানিমেট করে, ফলে আমি I know যে একটা ভিডিও তৈরি করতে কত সময় লাগে, কি করে, বিশেষ করে সিঙ্গেল হ্যান্ডেডলি যদি করে।
দর্শকদের কি বলবো?
দর্শকদের দেখতে বলবো, ওদের কাছে দেখা, দর্শকরা দেখবে, যখন দেখবে এটা নবারুণের চ্যানেল থেকে বেরিয়েছে এই গানটা দেখবে। কারণ যারা জানেন silajit টিভি বলে আমার একটা চ্যানেল আছে, সেই চ্যানেলে কি আছে তারা দেখবে, তারা ইনক্লুসিভ হবে। কেউ কেউ আছে যারা গান শুনবে, কেউ কেউ আছে যারা শুনবে না, ভালো লাগলে শুনবে, না ভালো লাগলে ফেলে দেবে, গল্প শেষ। এভাবেই তো বেঁচে থাকবে, এভাবেই চলবে। তাদেরকে দর্শকদের বেঁচে থাকতে হবে কিছু দেখার জন্য। যেমন প্রত্যেকের কাজ থাকে আমাদের, যেমন ট্রোলাররা, ওরা কি করবে, ওদেরকে ট্রোল করতে হবে ভিডিওটাতে। পাওয়ার পরেই বলবে ও মা ছেলেটার কেন এতটা টাক ছিল। এটা you need to say that সবার জন্য একটু একটু করে রাখতে হয় পৃথিবীতে জিনিস, বুঝলে, প্রত্যেকের সেরকম ভাবে করা। So that's it.
না, আমাকে তো পাওয়ার দরকার না, আমার মধ্যে গানটা থেকে আমি, হ্যাঁ, গানটা থেকে কিভাবে নিজেকে দেখতে পাচ্ছি সেটাই হচ্ছে ইম্পর্টেন্ট। হ্যাঁ, তা এই সময় দাঁড়িয়ে চারিদিকে যেরকম ঘটনা ঘটছে, যা দেখছি, সেটা তো খুব মানে মন খারাপ করে দেওয়ার মতন ঘটনা ঘটছে। তো সেইখানে দাঁড়িয়ে এখনকার প্রজন্মের বাচ্চাদের আমি যা দেখতে পাচ্ছি খুব হতাশায় ভোগে আর কি, যে সত্যি এখান থেকে মানে বেরোবার উপায়টা কোথায়। হ্যাঁ, তো আলটিমেটলি যা মনে হয়, যেটা এই ভিডিওটা তো দেখিয়েছে যে ভালোবাসার উপরে আশ্রয় করেই আমাদেরকে এই সময়টা থেকে বেরোতে হবে। তো সেইটা আমার মনে হয় এই সময় দাঁড়িয়ে এই মিউজিক ভিডিওটা খুবই প্রাসঙ্গিক। আমার মনে হয় যে এখনকার প্রজন্মের ছেলেমেয়েরা এরা খুবই পছন্দ করবে, আমরা তো করবোই। এবং অ্যানিমেশনটা খুব সুন্দর ভাবে দেখানো হয়েছে, করেছে যে নিজেই করে থাকে। ওভারঅল গানটা আমার মনে হয় খুবই ভালো হয়েছে।
এন্টারটেনমেন্ট সম্পর্কিত সমস্ত আপডেট পেতে চোখ রাখুন 71/1 এমবির ফেসবুক, ইনস্টাগ্রাম এবং ইউটিউবে। এছাড়াও বিনোদনের সব রকমের খবর পড়তে চোখ রাখুন আমাদের ওয়েবসাইট 71by1mb.com।